জাতিসংঘ জবাব চাই, জাতিসংঘ জবাব দে, ফিলিস্তিনে হামলা কেন? জবাব দে,
দে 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 জবাব দে,
জাতিসংঘ জবাব দে,
গাজায় হামলা কেন?
জাতিসংঘ জবাব দে,
ওই দে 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 জবাব দে।
জাতিসংঘ।
জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন, আল-আকসা আল-আকসা, হোক স্বাধীন হোক স্বাধীন। জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন, আল-আকসা আল-আকসা, হোক স্বাধীন হোক স্বাধীন। ফিলিস্তিনের আকাশ জুড়ে উড়ছে জুলুম নিত্যদিন, গুমর কাঁধে কুদুস ভূমি তাজা খুনে হয় রঙিন। ফিলিস্তিনের আকাশ জুড়ে উড়ছে জুলুম নিত্যদিন, গুমর কাঁধে কুদুস ভূমি তাজা খুনে হয় রঙিন। সাহসীরা জাগরে এবার মিটিয়ে দেন না সকল ঋণ। জিন্দাবাদ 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 ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন, আল-আকসা আল-আকসা, হোক স্বাধীন হোক স্বাধীন। জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন, আল-আকসা আল-আকসা, হোক স্বাধীন হোক স্বাধীন। করছে দখল পুত জমিন ইয়াহুদি শয়তান, মাজলুমেরা করছে রোদন ঝরছে অযুত প্রাণ। হে ফিলিস্তিন দাঁড়াও তুমি দেখাও তোমার সাজ, দাও গুড়িয়ে কুদুস থেকে যত জুলুমবাজ। করছে দখল পুত জমিন ইয়াহুদি শয়তান, মাজলুমেরা করছে রোদন ঝরছে অযুত প্রাণ। হে ফিলিস্তিন দাঁড়াও তুমি দেখাও তোমার সাজ, দাও গুড়িয়ে কুদুস থেকে যত জুলুমবাজ। ফিলিস্তিন ফিলিস্তিন, আল-আকসা আল-আকসা, হোক স্বাধীন হোক স্বাধীন।
পর্যন্ত রক্তের দাগ শুকায় নাই, এখনো পর্যন্ত হসপিটালে আমার ভাইয়েরা তাদের জীবন দুর্বিষহ জীবন অতিবাহিত করতেছে। আজকে একদল লোক আজকে ক্ষমতার মোহে তাদেরকে পুনর্বাসনের অপচেষ্টা চালাচ্ছে। আমরা
নিকৃষ্ট ইহুদিদের হামলার প্রতিবাদে আজকে গাজীপুর সহ সারা বাংলাদেশ এবং পুরা বিশ্ব আজকে প্রতিবাদের ঝড়ে মাঠে নেমে এসেছে। আমরা কথা সংক্ষিপ্তভাবে বলতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেনাবাহিনীর মাধ্যমে একটি প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে, যার মাধ্যমে আমরা যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করতে চাই। আমাদের চোখের সামনে আমার মা বোন, আমার ভাই, আমার সন্তানকে হত্যা করা হবে, এটা আর সহ্য করতে পারি না। আমাদের বুক ফেটে যাচ্ছে, রক্তক্ষরণ হচ্ছে।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।